আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে তিনটে প্রোডাক্ট নিয়ে এসেছি, মাথা নষ্ট করার মতো তিনটে প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনার সঙ্গী পাগলের মতো আপনাকে ভালোবাসবে। শুধু ভালোবাসবে না, ঘরে যে অশান্তিগুলো আছে টুকিটাকি শান্তি শান্তি ফিরে আনবে। এই এখন এখনকার মেয়েদের বুক ফাটে তো মুখ ফোটে না। এইগুলো ব্যবহার করলে আপনার পার্টনার এত পরিমাণ এত পরিমাণ আপনাকে ভালোবাসবে যে আপনি বুঝাতে পারবেন না, ঠিক আছে? তো এগুলা ব্যবহার করলে কি হয়, আপনার কোনো ক্ষতি হবে না, কোনো ছিঁড়বে না। এখন তো বাজারে যে ওয়ান টাইম যেগুলো আছে ওগুলো ব্যবহার করলে তো দেখা যায় আপনার কাজ করার সময় ছিঁড়ে গেলে ফেটে গেলে একটা সমস্যা না, কিন্তু এইটা ব্যবহার করলে আপনার ছিঁড়বে না, ফাটবে না, কোনো সমস্যা নাই। অনায়াসে আপনি এক বছর ব্যবহার করতে পারবেন। কীভাবে পরবেন এটা, এখান থেকে হচ্ছে আপনার ওই জিনিসটা ঢুকাবেন, আর এই ঢুকানোর পরে এইখান দিয়ে আপনি ওই বল দুটো বের করে দিবেন। বল দুটো বের করার সময় এখান দিয়ে একটু হ্যাঁ সাবধানে এখান দিয়ে বিচি দুটো বের করে দিবেন, কারণ আপনার এগুলো ছিঁড়ে যাওয়া ফেটে যাওয়ার কোনো ভয় নেই। কিন্তু অনেকে টানা হেঁচড়া করতে করতে এখানটা এত টানে, আমি আমি দেখেন আমি এই টানছি, কিছু হচ্ছে, কিন্তু এ এর পিছিয়ে তো লাগে না। কিন্তু অনেক মানুষ কি করে এত টানাটানি করে পরে ছিঁড়া ফেলায়। যাই হোক, এখন এগুলো ব্যবহার করলে আপনার কোনো ক্ষতি হবে না। এখন বাজারে তো দেখা যায় অনেক প্রোডাক্টগুলো আছে, এগুলো ব্যবহার করলে অনেক ক্ষতি হয়, ই হয়, কিন্তু এটা কোনো ক্ষতি করবে না। এগুলো একটু দুই তিন ফোঁটা নারকেল তেল মাইখাই কাজ করবেন। আর এগুলো আপনার বর্তমানে অ্যাভেলেবেল সারা ঘরে ঘরে নিচ্ছে। হ্যাঁ, কম দামি দিন শেষ, নতুন বাংলাদেশ। তো এগুলো ব্যবহার করলে আপনার পার্টনারটা আপনার অনেক ভালোবাসবে, চাহিদা বাড়বে, হ্যাঁ, আর কোনো ক্ষতি ছাড়াই। তো যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে আর নক করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।